অনেক দিন আগের কথা। শহর থেকে অনেক দূরে বাস করত একটি লোক। সে ছিল নেহায়ত গরিব। গায়ে খেটে ও বুদ্ধির জোরে সে বেশ টাকাকড়ি সঞ্চয় করেছিল। সে এক পরমা সুন্দরীকে বিয়ে করেছিল। একে একে তাদের তিনটি ফুটফুটে ছেলে হয়েছিল। ছেলে তিনটি খুব সুদর্শন ছিল। ক্রমে তারা হয়ে ওঠে সুঠাম দেহি জওয়ান। ছেলে তিনটি কারবারে তাদের পিতাকে সাহায্য করতে শুরু করে। কিন্তু পিতাকে করলে কি হবে, তারা কেউই বাবার মতো বুদ্ধিমান ছিল না। সেজন্য বয়স বৃদ্ধির সাথে সাথে লোকটির চিন্তা ভাবনাও বাড়তে লাগল। ছেলেদের ভবিষ্যতের কথা ভেবে সে চিন্তিত হয়ে পড়ল। সে ভেবে দেখল যে তার ধনসম্পদ যা কিছু রয়েছে তাতে ছেলেরা সারা জীবন সুখে কাটিয়ে দিতে পারবে। ছেলেরা যাতে ভবিষ্যতে ঝগড়া ফাসাদ না করে সেজন্য সে ঠিক করল যে সব সম্পদ বন্টন করে সে ওসিয়তনামা তৈরি দিয়ে যাবে। এই ভেবে সে একজন উকিল ও দুজন সাক্ষী ডেকে একটি ওসিয়তনামা তৈরি করে ফেলল। তার মৃত্যুর পর ওসিয়তনামা বের করা হল। তাতে লেখা রয়েছে, ছেলেরা সোনাচাঁদি, স্থাবর অস্থাবর সব সম্পত্তির সমান অংশ পাবে। তবে সতেরোটা হাতির মধ্যে বড় ছেলে পাবে অর্ধেক, মেজ ছেলে পাবে তিন ভাগের এক ভাগ, আর ছোট ছেলে পাবে নয় ভাগের এক ভাগ। ওটা ছিল জটিল ব্যাপার। তাই সমাধানের জন্য তারা তিন ভাই শহরের কাজীর কাছে গেল। কাজী বললেন, তোমরা এখন বাড়িতে গিয়ে বিশ্রাম করো। আগামীকাল সকালে আমি নিজে তোমাদের বাড়িতে যাব। তোমাদের হাতিগুলো বাইরে বের করে রেখো। তোমাদের পিতার ওসিয়তনামা অনুযায়ী আমি সেগুলো যথাযথভাবে ভাগ করে দেব। পরের দিন কাজী স্বীয় হাতির পিঠে সওয়ার হয়ে সেখানে এসে হাজির হলেন। তিনি সবাইকে ওসিয়তনামা পড়ে শোনালেন। এরপর বললেন, ছেলেরা, তোমাদের বাবা রেখে গেছেন সতেরোটি হাতি আর আমি দিলাম একটি, মোট হল আঠারোটি। বড় ছেলের অর্ধেক অর্থাৎ সে নয়টি হাতি পাবে, সে তা নিয়ে নিক। আর মেজ ছেলে তিন ভাগের এক ভাগ অর্থাৎ সে পাবে ছয়টি হাতি, সে তা নিয়ে নিক। আর ছোট ছেলে পাবে দুটো হাতি, কারণ নয় ভাগের এক ভাগ তার পাওনা। এখন নয়, ছয় ও দুই মিলে হল সতেরোটা হাতি। এখন বাকি রইল একটি হাতি এবং এ হাতটি আমার। অতএব আমি আমার হাতিটি ফেরত নিলাম। তোমরা সবাই খুশি হলে তো? ছেলেরা তখন যার যার ভাগের হাতি নিয়ে খুশিতে বাগবাগ হল। কাজীর বিচারে সবাই সন্তুষ্ট। এই কঠিন হিসাবের সুষ্ঠু সমাধানে সবাই কাজীর উচ্ছ্বসিত প্রশংসা করল।